নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটাকে অবশ্যই লাইক করে দিও। তো প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি, গতকালকে কিন্তু অনূর্ধ্ব উনিশ সাফ চ্যাম্পিয়নশিপ ফাইনালে বাংলাদেশকে হারিয়ে জয়লাভ করেছে আমাদের ভারত। আমাদের ভারত চ্যাম্পিয়ন হয়েছে এবং সেখানে কিন্তু মানে এক এক গোলে ম্যাচটা ড্র হচ্ছিল, তারপর টাইব্রেকারে গিয়ে কিন্তু ভারত জিতেছে, যেখানে ভারতের হয়ে যে গোলটা দু মিনিটের মাথায় করেছেন সিঙ্গামায়াম সামি, তিনি দুর্দান্ত গোলটা করেছেন, ফ্রি কিক থেকে গোলটা করেছেন দু মিনিটের মাথায়। তোমরা গোলটা একবার দেখে নিতে পারবে, ইউটিউবে কিন্তু তোমরা পেয়ে যাবে সেই হাইলাইটস ভিডিও, তো সেখান থেকে দেখতে পারবে যে মারাত্মক গোল, মানে কোথা থেকে বলটা মেরেছে আর কীভাবে গোল হয়েছে সেটা মানে একটা চোখ ধাঁধানো অবিশ্বাস্য গোল ছিল। তোমরা যারা দেখোনি অবশ্যই সকলকে একবার রিকোয়েস্ট করবো, এই ভিডিওটা শেষ হবার পর একবার ইউটিউবে গিয়ে সার্চ করে তোমরা দেখে নিও সেই ভিডিওটা, মানে গোলের ভিডিওটা। তো ভারত কিন্তু বাংলাদেশকে হারিয়ে চ্যাম্পিয়ন হলো, এটা কিন্তু একটা বিশাল বড় খবর, সেটা বলাই যায়। তো এর পরবর্তী যে আপডেটটা দেবো সেটা হচ্ছে, তোমরা সকলেই জানো যে এফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ার্সের জন্য আমাদের ভারতের মানে ম্যাচ রয়েছে জুন মাসে, যার জন্য কিন্তু কলকাতায় শিবির আজ থেকেই বসতে চলেছে। আজ থেকে কিন্তু অনুশীলন শুরু হয়ে যাবে, কলকাতায় ক্যাম্প বসছে। তো যেখানে রাজারহাটের সেন্টার অফ এক্সেলেন্সের মাঠেই কিন্তু প্র্যাকটিস হবে। আজকে থেকে কিন্তু পুরোপুরি একদম মানে রোকার আন্ডারে ভারতীয় জাতীয় দলের প্র্যাকটিস শুরু হয়ে যাবে। তো পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি সেটা হচ্ছে দীনেশ সিংকে নিয়ে। তো দীনেশ সিংকে তোমরা সকলেই চেনো, সাতাশ বছর বয়সী ভারতীয় রাইট ব্যাক, মার্কেট ভ্যালু এক দশমিক ছয় কোটি টাকা। বর্তমানে তিনি নর্থ ইস্ট ইউনাইটেড এফসির সাথে যুক্ত ছিলেন এবং নর্থ ইস্টের সাথে তার কিন্তু এই একত্রিশে মে দু হাজার পঁচিশে চুক্তি শেষ হয়ে যাচ্ছিল। তো এই ভারতীয় রাইট ব্যাকের সাথে আরও কিন্তু দুই প্লাস ওয়ান ইয়ার ডিলে চুক্তি বাড়িয়ে নিয়েছে নর্থ ইস্ট, মানে দুই বছরের কন্ট্রাক্ট এক্সটেনশন বাড়িয়েছে, এছাড়া একটা বছরের কিন্তু কন্ট্রাক্ট এক্সটেনশন ক্লজ থাকছে, মানে সব মিলিয়ে দেখতে গেলে ওই তিন বছরের মতোই চুক্তি কিন্তু তার বাড়ছে। তো আরও তিনটে মরশুম কিন্তু এই দীনেশ সিং তিনি নর্থ ইস্টের জার্সি গায়ে চাপিয়ে খেলবেন। তো পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি সেটা হচ্ছে এডগার মেন্ডেসকে নিয়ে। তো এডগার মেন্ডেসকে তোমরা সকলেই চেনো, পঁয়ত্রিশ বছর বয়সী স্প্যানিশ স্ট্রাইকার, যার মার্কেট ভ্যালু তিন দশমিক ছয় কোটি টাকা। তিনি বেঙ্গালুরু এফসির সাথে যুক্ত ছিলেন এবং বেঙ্গালুরু এফসির সাথে তার কিন্তু এই একত্রিশে মে দু হাজার পঁচিশেই চুক্তি শেষ হয়ে যাচ্ছে। তো এই এডগার মেন্ডেস তিনি কিন্তু আইএসএলের মঞ্চে দুর্দান্ত পারফরমেন্স করেছেন, যেখানে তিনি সাতাশটা ম্যাচ খেলেছেন, যেখানে নটা গোল আর চারটে অ্যাসিস্ট কিন্তু তার ঝুলিতে রয়েছে। তো ভালোই পারফরমেন্স তিনি কিন্তু করেছিলেন। তো শোনা যাচ্ছে বেঙ্গালুরু এফসি এই এডগার মেন্ডেস তার সাথে কিন্তু চুক্তি বাড়াতে চাইছে, এইরকমই খবর রয়েছে। তো দেখা যাক পরবর্তীকালে এই বিষয়ে কোনো রকম খবর পেলে তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো পরবর্তী আপডেটে যাওয়ার আগে তোমাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ, যারা যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তী ভিডিও বানানোর মোটিভেশান অনেক বাড়ে, সেই জন্য অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো পরবর্তী যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে জনি কাউকোকে নিয়ে। তো জনি কাউকোকে কেউই অচেনা নয় কারো কাছে, সবাই তোমরা চেনো, তবুও বলে দিই জনি কাউকো হচ্ছেন একজন চৌত্রিশ বছর বয়সী ফিনল্যান্ডের সেন্টার মিডফিল্ডার, মার্কেট ভ্যালু এক দশমিক ছয় কোটি টাকা। বর্তমানে তিনি হাবাসের কোচিংয়ে আই লিগের ক্লাব ইন্টার কাশি দলের সাথে যুক্ত ছিলেন, তোমরা সকলেই জানো। যে ইন্টার কাশি এখনও কিন্তু তাদের ভাগ্য ঝুলে রয়েছে যে তারা আগামী সিজনে আইএসএল খেলবে নাকি I league খেলবে, এই নিয়ে তারা সিএসএও গেছে। তো সেইটার বিষয় পরবর্তীকালে আলোচনা হবে কোনো রকম খবর এলে। যাই হোক, এই জনি কাউকো তাকে কিন্তু আইএসএলে মানে ইন্টার কাশি যদি আইএসএলে প্রমোট হয় তাহলে তো ইন্টার কাশির হয়ে তিনি আইএসএল খেলবেন, আর যদি ইন্টার কাশি না আইএসএলে প্রমোট হয় তাহলে কিন্তু আইএসএল এর বেশ কয়েকটি ক্লাব তার উপর ইন্টারেস্ট শো করছে, গত সিজন থেকেই ইন্টারেস্ট শো করছে, যাদের মধ্যে অন্যতম প্রধান ক্লাব হচ্ছে নর্থ ইস্ট আর পাঞ্জাব এফসি। তো এই দুটো ক্লাব কিন্তু এই জনি কাউকোকে দলে নিতে চাইছে। তো জনি কাউকোর মতো প্লেয়ারকে যে কোনো দলই নিতে চাইবে। তো এই দুখানা ক্লাব আপাতত ইন্টারেস্ট শো করছে। তো দেখা যাক পরবর্তীকালে এই বিষয়ে কোনো রকম আপডেট পেলে তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি সেটা রবসন রবিনহোকে নিয়ে। তো রবসন রবিনহোকে নিয়ে ইতিমধ্যে প্রচুর আপডেটই কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করেছি। তো ব্যাপারটা হচ্ছে এই রবসন রবিনহো, দেখো এইটা নিয়ে কিন্তু অনেক রকমই কথা উঠছে যে রবিনহো যদি আসেন তাহলে তো মোহনবাগানে উইঙ্গারের অভাব নেই, তাহলে আইএসএল এর মঞ্চে মানে লিস্টন রয়েছে, আশিক রয়েছে, সালাউদ্দিনের মতো প্লেয়ার রয়েছে, তাহলে এই উইঙ্গার মানে এই লেফট উইঙ্গার রবসন রবিনহোকে নিয়ে কোনো লাভই নেই। কারণ তোমরা যদি দেখো তাহলে অ্যাটাকিং মিডফিল্ডার হিসাবে খেলার অভিজ্ঞতা খুবই কম রয়েছে এই রবসন রবিনহোর। তো সেক্ষেত্রে রবসন রবিনহোকে শোনা যাচ্ছে মোহনবাগান ম্যানেজমেন্ট কথাবার্তা তার সাথে চালালেও এখনও অবধি মোহনবাগান ম্যানেজমেন্ট তারাই নাকি পুরোপুরি মানে কনফার্ম হতে পারেনি যে তাকে আইএসএল এর জন্য সই করাবে নাকি এসিএল টু এর জন্য সই করাবে। এখনও অবধি কিন্তু এই বিষয়ে আলোচনা চলছে, ম্যানেজমেন্টের অন্য কিছু প্ল্যানিং রয়েছে। তো দেখো ম্যানেজমেন্টের এটা মোহনবাগান ম্যানেজমেন্টের প্ল্যানিং, তো এই প্ল্যানিং কিন্তু বাইরে লিক হয় না, কোনো খবরই লিক হয় না, যেটুকু যা ইঙ্গিত পাওয়া যায় সেইটুকুই আমি তোমাদের সাথে শেয়ার করি। তো দেখা যাক কী হয় পরবর্তীকালে, যদি এই বিষয়ে কোনো রকম আপডেট পাই তোমাদের সাথে শেয়ার করব। তবে রবসন রবিনহোকে কিন্তু মোহনবাগানের আইএসএল স্কোয়াডে দরকার নেই। তো তোমাদের কি মনে হয় এই বিষয়টা নিয়ে অবশ্যই জানিও, কারণ যেহেতু লিস্টনদের মতো প্লেয়ার রয়েছে, লিস্টন রয়েছে, আশিক রয়েছে, সালাউদ্দিন রয়েছে, তো সেখানে কিসের দরকার এই রবসন রবিনহোকে আইএসএল এর মঞ্চে? কোনো দরকার নেই। কিন্তু হ্যাঁ, এসিএল টু এর মতো মঞ্চে রবসন রবিনহোকে কিন্তু দরকার রয়েছে। তো সেক্ষেত্রে সপ্তম বিদেশি হিসাবে যদি তিনি থাকতে চান, মোহনবাগানে আসতে চান, তাহলে কিন্তু তাকে নিলেও খুব একটা খারাপ হবে না। কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট যদি রবসন রবিনহোকে দলে নেয়ও, যদি সপ্তম বিদেশি হিসাবে আমি ধরলাম তাকে দলে নিল, তাহলে আইএসএল এর জন্য কিন্তু একজন বিদেশি তারা দলে নেবে। তো সেক্ষেত্রে কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্টের একজন মিডফিল্ডারেরই ওপর নজর রয়েছে। তো সেক্ষেত্রে মানে কিছুদিন ধরে তোমাদের সাথে একটা নাম যে শেয়ার করেছিলাম লুকাস ক্রিসপিম, তো সেই নামটাও কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তিরিশ বছর বয়সী Brazilian attacking midfielder, market value আট কোটি টাকা। বর্তমানে তিনি থাই লিগের ক্লাব বুরিরাম ইউনাইটেডের সাথে যুক্ত রয়েছেন। তো এই প্লেয়ারটি সম্পর্কে আমি একাধিকবার আলোচনা করেছিলাম, এই নামটা কিন্তু এখনও অবধি ভেসে বেড়াচ্ছে মোহনবাগানের সাথে। তো দেখা যাক পরবর্তীকালে এই সমস্ত বিষয় কোনো রকম কনফার্মেশন পেলে আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।